আচ্ছা।
Oppo Reno twelve F যেটা, সেটা হইলো চমৎকার একটি প্রোডাক্ট। এটা অরেঞ্জ কালারটা, এটা নেওয়ার জন্য সে সেই নারায়ণগঞ্জ থেকে গোসল করে আয়া পড়ছে সকালবেলা, একদম রেডি হয়ে, আর কোনো কথা নেই। তো একদম শুট কুট করে দেন না বাপটা কি আয়া বসুন্ধরা, বসুন্ধরা আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন লুকিং পুরাই কুল ভাই। হ্যাঁ,
তার সাথে কিন্তু আমার বহুত আগের সম্পর্ক, যদিও সেই লেভেল ফাইভ তানভীর ইন্টারন্যাশনালে সে অনেক অনেক কাস্টমার দিছে আমাকে, অনেক পছন্দের ভাই ব্রাদার। আমাদের রূপগঞ্জের অনেক সার্কেল আছে পুরো একটা আমার, যারা আমার তানভীর ইন্টারন্যাশনাল সবসময় আসে যায়।
এক মিনিট, তোমার ফোনটা নিতেছি, এক মিনিট কল দিতেছি।
এখন সে বসুন্ধরা সিটিতে তো আমাদের শপ এখন বেসমেন্ট টু, শপ নাম্বার একশো বাইশ। তো যখন সে বেসমেন্ট টু তে নামবে, বেসমেন্ট ওয়ানেই কি করলো, একটা ওপ্পো ব্র্যান্ড শপের সাথে তোর দেখা। আর এখানে তো মনে করেন যে সুন্দরী দুইটা পুতুল সাজায় রাখছে, হেরা নাকি হেরা কি দিব, আন্ডারওয়ার দিব, এটা দিব, এটা দিব, কত কিছু দিব। তো তারপরে আমি কইলাম যে ভাই সমস্যা নাই, আসেন, আপনার কি লাগবে, আমি এইসব নিচের জিনিস আপনার দিব না, আমি বেস্ট একটা জিনিস আপনাকে দিব, সেটা হলো হুডি, মানে যেটা এখন দরকার।
দিল পড়ছে।
উইন্টারে হুডি
একদম দেখেন তার তো জিনিস। তবে আমি বুঝি না ওপ্পো প্রমোটাররা কেন এত মাথা মাথা মোটা হয়। আরে যেটা দিব তো ভাই সব ব্র্যান্ড প্রমোটাররাই দিবে, সবাই দিবে, যেটা থাকবে সব জায়গায় থাকবে। সো চলুন না এটার আনবক্সিংটা আমার ছোট ভাইকে আমি দেখাই। ওর আস্থা বিশ্বাস, ওই ও একটা কথা বললো যে আপনি যদি আমার লগে চলেনও তারপর আপনার কাছ থেকে আমি নিব না। সো দেখছেন ওর সাহস কত, ঠিকই সে আমার কাছে ছুটে চলে আসছে। আলহামদুলিল্লাহ, এটা হলো আমার অ্যাচিভমেন্ট। তো সবসময় আপনাদেরকে ভালোবাসি, সেই ভালোবাসাটা যেন সবসময় স্থিতিশীল থাকে সে আশা ব্যক্ত করে আজকের ওপ্পো রেনো টুয়েলভ এফটা আজকে তার কাছ থেকে আনবক্সিংটা নিব। হ্যাঁ ভাইয়া জোরে জোরে, তাহলে কি এত আস্তে দিলে হবো? কাটেই নেই, এখানে রাখেন না। হ্যাঁ ব্যাস,
হয়েছে তো
এটা একদম পলিটা থাকুক, নষ্ট করার দরকার।
আসলে শীতে ভাইয়া জমে গেছে,
হুম জমবো না, কি কথা ডিউন নেই উপরে, মাথাটা তো পুরো খেলতাছে। যে ভাইয়ের কাছে গেলে কি পাইবো নাকি? এন কি পাইছেন নি? কথা বল।
পাইছেন নি কেন
পাইছি।
এই যে একদম ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট, চমৎকার দারুণ। এটা ব্যাক কভারটাও দিছে চমৎকার, হ্যাঁ অনেক সুন্দর একটা back cover, look like handsome. আর ওপ্পো হইলো সুপার বুক যে চার্জারটা দেয়, চমৎকার একটা চার্জার।
ভাই? দেখান
তো কেমন লাগতেছে এই কালারটা? এটা তো অস্থির একটা কালার, ওটা থেকে তো এটা ভালো লাগতেছে বেশি। ভালো লাগতেছে,
হুম, সেম কালার দুইটাই।
তো ভাইয়া, আপনার অনুভূতিটা কি বলেন?
দেখ আলহামদুলিল্লাহ, তানভীর ভাইয়ের কাছ থেকে সবসময় ফোন নেই।
কেমন লাগতেছে?
তানভীর ভাইয়ের দোকানের সার্ভিস অনেক ভালো। এই তো
তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উপরে কি কইলো, উপরে কি কইলো,
উপরে উপরে কইলো এটা একটা ব্লুটুথ দিব, আপনি ওটা দেন নাই, আপনি একটা এয়ার ইয়ারফোন ধরাই দিছেন।
আমি কি দিতেছি? মানে ব্লুটুথ দিয়ে কনভিন্স করার চেষ্টা করতেছে, তারপর হ্যাঁ নিব না, আমি হেডফোন দিলেই নিব।
হ্যাঁ, আর আর যে আর যে এই হুডিটা দিল ভাই।
এই হুডিটা আমরা দেখো আন্ডার রড দিব, তাই আমি যে হুডি দিতেছি,
হুডি তো হুডি তো উনি হুডি তো উনি বলছিল দিব।
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের তানভীর ইন্টারন্যাশনালের শোরুমে ভিজিট করে যাবেন। এখানে অনেক ধরনের ডিভাইস আছে, যেমন আপনার sixteen pro max, fifteen pro max, S twenty four ultra, তো অনেক ডিভাইস আছে। আর সাথে আপনার যারা ইউজ সেটগুলো নিতে চান, দেখতে পাচ্ছেন অনেক ইউজ সেটের কালেকশন আছে আমাদের কাছে। তো দেরি না করে চলে আসুন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে।
কইলা
আর আমাদের তানভীর
আমি পলি লাগাই দিতেছি,
কইলা এটাই করছেন না,
ইন্টারন্যাশনাল অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement two, shop number একশো বাইশ।
আমি পলিটা লাগাই দিতেছি। এটা পলি কাটেন তো এই মডেল,
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই করছেন বুঝছি।
আসসালামু আলাইকুম।
এছাড়া তো উপায় নেই।